আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আজকে দেখাতে চাচ্ছি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের যারা চমৎকার আবায়া পছন্দ করেন, খুবই সফট কাপড়ের মধ্যে ব্রাইডাল আবায়া পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পেয়ে যাবেন আপনাদের রাজকীয় কাঙ্ক্ষিত খুবই চমৎকার একটা আবায়া। শুরুতে যে আবায়াটা থেকে আপনাদের স্টার্টিং করব, দেখতে পাচ্ছেন আপনারা ডাবল পার্টের মধ্যে। যারা দুবাই চেরি কাপড় অথবা আরামদায়ক কাপড়ের মধ্যে কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই আবায়াটা খুবই চমৎকার হবে। অনুষ্ঠান পার্টির জন্য নিজেকে যদি একদম ডিফারেন্টভাবে প্রেজেন্ট করেন, রাজকীয়ভাবে প্রেজেন্ট করেন, তখন তখন কিন্তু আপনারা পরে নেবেন এই সৌদি আবায়াটা। এটার কাপড়টা কিন্তু এতটাই কমফোর্টেবল, আর এটা কিন্তু ভিতরে ইনার আছে, দুইটা পার্ট অ্যাটাচ করা, ভিতরে এই যে এটা একটা ইনার থাকবে, এটা আপনার বডি স্ট্রাকচার বোঝা যাবে না, মানে আপনার পরার পরে উপরে একটা আবরণ আছে। আর এখানে কিন্তু একটা ডিএমসি স্টোনের অরিজিনাল কাজ করা, পুরো বডিতে স্টোনের ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু থাকছে একটা ওড়না। প্রাইসটাও আসবে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইসটা আসবে ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর ব্রাইডাল গর্জিয়াস একটা বোরখা পেয়ে যাবেন। আচ্ছা, শুরু কিন্তু বোরখার শুরুতে কিন্তু আমি দেখানোর সাথে সাথে আমাদের ঐতিহ্যবাহী শপ নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের কিন্তু নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, তিনতলায় আসলেই আমাদেরকে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু এখানে আরো একটা শোরুম আছে, সেম অ্যাড্রেস, একশো উনিশ নাম্বার দোকান। আচ্ছা, এটাও কিন্তু আর একটা কালার। এই কালারগুলো কিন্তু এতটাই সুন্দর, আপনারা যে কোনো জায়গায় পরলে মানে বুঝতে পারবেন যে কালারগুলো কতটা সোবার। এই জন্য আমাদের রিকোয়েস্ট থাকবে, যারা ঢাকার ভিতরে আছেন তারা একটাবার হলে আমাদের শোরুমটা ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত বোরখাগুলো নিয়ে যাবেন। এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্স। আর এই ফ্যাব্রিক্সগুলো জাস্ট আমি যে মুখে বলতেছি, আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক। আর আমাদের প্রাইস রেঞ্জটা কেন আপনার কেন আমরা এত রিজনেবলই দিতে পারি, আমরা কিন্তু বোরখার দোকানের মানে চাঁদনি চকের একবারে শেষ প্রান্তে, আমাদের এখানটায় মানে এই প্রান্তে যারা আসে প্রত্যেকে কিন্তু দশটা দোকান যাচাই করে দেখে আসে। সেক্ষেত্রে কিন্তু জিনিসটা যদি ভালো মানের না হয় এবং প্রাইস রেঞ্জ যদি যদি রিজনেবল না হয় আপনারা কিন্তু নেবেন না। এজন্য আমরা প্রাইসটা সবচেয়ে বেশি রিজনেবল করার চেষ্টা করি কোয়ালিটি অনুযায়ী। কোয়ালিটিটা আগে দেখবেন, তারপর প্রাইস রেঞ্জটা কিন্তু আমাদের যথেষ্ট রিজনেবল পাবেন। এটা আপনারা নিজেরাও বলেন যে ভাই আপনাদের কোয়ালিটি সবচেয়ে আগে থাকে। আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, অনেকে কিন্তু চায়না চেরি ফ্যাব্রিক্সটা ইউজ করবে, আর আমরা কিন্তু এটার ফ্যাব্রিক্সটা আপনারা জাস্ট ধরে দেখবেন যে আরামদায়ক কিনা। এবং স্টোন, আরেকটা কথা বলে রাখি যে স্টোনের মানটা সবসময় যাচাই করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এই যে এটা দেখাই থাকি, অনেকগুলো দেখা যায় কাউন্টারের সাথে কিন্তু এই যে এইভাবে পাঞ্চ করে দেখাই, এটাও অনেক কাস্টমার দেখে বলেন, অনেক আপুরা দেখে বলেন যে ভাইয়া না, আপনাদের স্টোনটা যথেষ্ট স্ট্রং। তারপর আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। প্রাইসটা আসবে কিন্তু অনলি ছাব্বিশশো পঞ্চাশ। আর আপনারা যারা শোরুমে আসতে পারবেন না অথবা ঢাকার বাইরে আছেন তাদেরকে বলবো বিশ্বাসের সাথে আপনারা একদম আন্তরিকতার সাথে সরি বিশ্বাসের সাথে বোরখাটা অর্ডার করবেন। সেম প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা পৌঁছে যাবে। আমরা আন্তরিকতার সাথে আপনাদেরকে প্রোডাক্টটা দুই দিনের মধ্যে দিয়ে দিতে পারবো ঢাকার বাইরে। আমাদের অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগে এবং বিকাশ কনফার্ম করতে হয় একশো পঞ্চাশ টাকা। এরপর আপনাদের কাঙ্ক্ষিত কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, একদম চলে যাবে চলে যাবে আপনাদের দ্বার প্রান্তে।
এটা প্রাইসটা কত?
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু আসবে ওড়না সহ ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা বোরখা আপনারা নিয়ে নিতে পারবেন। এটার আরো একটা কালার আছে, অনেকগুলো কালার, এজন্য আমি একটু ঝটপট করে দেখাবো। আরো একটা কিন্তু চমৎকার একটা আবায়া দেখবো দেখাবো, এজন্য আপনারা জাস্ট পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে দ্বিতীয়বার আপনাদের সবার সামনে আমাদের ভিডিওটা পৌঁছে যায় এবং আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা কালেক্ট করে নেবেন, পার্টি অনুষ্ঠানের জন্য খুবই চমৎকার হবে। প্রাইস রেঞ্জটা আসবে কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ। আর স্টোন এবং ফ্যাব্রিক্সের কথা সবচেয়ে বেশি বলি, স্টোন যারা চিনেন তারা জানেন যে ডিএমসি স্টোন আমরা বোরখায় ব্যবহার করি, অরিজিনাল ডিএমসি পাথর। এই পাথরটা সবচেয়ে কাপড়ের সাথে পাঞ্চ করা পাঞ্চ করে বসানো থাকে, মানে সচরাচর দেখা যায় যে শ্যাম্পু ওয়াশ করলে মিনিমাম চার পাঁচ বছরে কিন্তু স্টোনের কিছু হয় না। হাতার ভিতরে কিন্তু একটা ইনার হাতা আছে, এই যে ভিতরে কিন্তু একটা ইনার হাতা আছে, এখানে খুব চমৎকার একটা কাজ করা, পিছনটা আপনার ডাবল পার্ট করা দেখতে পাচ্ছেন আপনারা। মানে একদম ফ্যাশনেবলের মধ্যে স্ট্যান্ডার্ড যদি কেউ কিছু পছন্দ করেন তাহলে এই আবায়াটা চমৎকার হবে। ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু লেটেস্ট এই আবায়াটা আপনারা নিতে পারেন। এটা আছে পার্পল কালারের মধ্যে। এটা ছিল ফার্স্ট আবায়া। এখন যে আবায়াটা দেখাবো এটা কিন্তু আকর্ষণীয় আরো একটা আবায়া আছে, এটা ডাবল পার্ট, ইনারটা থেকে উপরের কোটিটা আলাদা করা যায়। এই যে একদম লেটেস্টের মধ্যে এটা কিন্তু আর একটা ডিজাইন। এটার সুবিধাটা হলো আপনারা চাইলে উপরের কোটিটা সম্পূর্ণ আলাদা করতে পারবেন। ব্যাক কুশনেও কিন্তু এটার চমৎকার একটা কাজ করা আছে, হাতার স্লিভসেও কিন্তু কাজ পাবেন, পুরো ওড়নাটায় কাজ পাবেন। এত গর্জিয়াস একটা আবায়ার প্রাইস রেঞ্জটাও কিন্তু রিজনেবল। এটার সুবিধাটা হলো এই যে আপনারা দুইভাবে পরে ফেলতে পারবেন, কখনো যদি আপনারা চান ভিতরের ইনারটা আর ওড়নাটা আলাদা ইউজ করতে পারবেন। তারপর যখন আপনারা এই যে এই কোটিটা, এটা কিন্তু আপনারা যে কোনো কিছুর উপরে পরে ফেলতে পারবেন। এটা আপনারা যে কোনো কিছুর উপরে সুন্দর করে চমৎকারভাবে পরে ফেলতে পারবেন। পিছনেও কিন্তু কাজ করা আছে। এটার প্রাইসটা আছে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর পকেট স্লিভ একটা আবায়া আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এত চমৎকার এই আবায়াটা আপনারা পার্টি, অনুষ্ঠান, অকেশনে যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য কিন্তু সুন্দর। পেছনেও কিন্তু এই যে কাজটা দেওয়া আছে, হাতার পুরোটা স্লিভসে কাজ করা আছে। আর স্টোনটা আমি ঠিক ওরকম করেই পাঞ্চ করে দেখাবো। এই যে দেখবেন আপনারা একটা স্টোন, এখান থেকে কিন্তু একটা স্টোন দেখছেন, একটা স্টোন এখান থেকে মিসিং হবে না। আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। আবার যদি আপনারা চ্যালেঞ্জ নিয়ে আমার মতো এরকমভাবে পরীক্ষা করতে চান, অবশ্যই আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, সেমভাবে আপনারা পাঞ্চ করে দেখবেন যে স্টোনের কিছু হয় কিনা। এই যে এটাও কিন্তু একটা কালার আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার আছে। প্রাইস রেঞ্জটা আসবে কিন্তু মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার মধ্যে কিন্তু চমৎকার এই যে এই পকেট স্লিভ আবায়াটা নিতে পারবেন, খুবই সুন্দর। এটা বোরখা কোটি ওড়না তিনটা মিলে কিন্তু সেট, বোরখা কোটি ওড়না। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে। এই যে এটা একটা কালার আছে, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার অ্যাশ কালারের মধ্যে।
এগুলার প্রাইস কত?
এই যে পিছনেও কিন্তু কাজ আছে, বোরখা কোটি ওড়না প্রত্যেকটা কিন্তু সাইজ
পছন্দ হয়েছে জন্যই তো এটা এটা কি আলাদা? এটা কি
না, এটা আলাদা না, এটা হলো অ্যাটাচ করা।
আছে এবং এগুলো আপনারা বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্নর মধ্যে কিন্তু এই সাইজগুলো আপনারা কালেক্ট করতে পারবেন।
শোল্ডার শোল্ডারটা অ্যাটাচ করা, এছাড়া পুরো বডিটা আলাদা।
বাউান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন এই সাইজগুলো আপনারা নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ এবং আটান্নর ক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমাইজ করেও আপনাদেরকে অর্ডার করে দিব।
সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
পেছনেও কিন্তু কাজ আছে, দুবাই চেরির মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা আবায়া।
কালার আছে আরেকটা।
আচ্ছা, লাস্ট যে কালারটা দেখাবো ব্ল্যাকের মধ্যেও কিন্তু এই যে এটা আছে, বোরখা কোটি ওড়না, ব্ল্যাকের মধ্যেও কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। পিছনে কিন্তু কাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হাতার স্লিভসেও কাজ আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের চমৎকার দুইটা ডিজাইন। আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এরকম আরো চমৎকার কিছু বোরখা নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।